হ্যালো বন্ধুরা, welcome back to my new vlogs. তো বন্ধুরা, কালকে যে ছাগলটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিলো সেই ছাগলটাকে এখন মলান লাগাবো। তার পায়ে যে কাপড়টা বাঁধা আছে সেটা পরিষ্কার কাপড় বাঁধতে হবে, নোংরা কাপড় বাঁধলে হবে না, ইনফেকশন হওয়ার ভয় থাকে। চলো এখন ছাগলকে ওষুধ খাওয়াই, আর তার ব্যান্ডেজ পটি করে দিই, মলা লাগিয়ে দিই, তোমাদের কমপ্লিট video দেখাবো। আর তারপর দেখাবো আমাদের এখানে যে বৃষ্টি হওয়ার কারণে মাঠে জল জমে গেছে সেগুলো তোমাদেরকে দেখাবো। আর এই টাইমে তো বীজ ছড়ায় মানুষে ধান বসাবার জন্যে, ধান পোতার জন্যে, তো সেই বীজ ছড়াচ্ছে সেরকম জায়গাটা কেমন লাগছে সেটা তোমাদেরকে দেখাবো। ভিডিওটা কমপ্লিট দেখতে থাকো, কারণ এগুলা গ্রামের মৌসুম, গ্রামের চাষ সব কিছু দেখতে পাবে। আর চলো, চ্যানেলটা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, অবশ্যই একটি শেয়ার করে দেবে। তো কমপ্লিট video দেখতে থাকো। এখন যাই ছাগলকে মেরামত করি গা, তারপর আমরা যাবো একটু গোর বাজার, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা, এই যে হলো ছাগলের বাচ্চাটা। তো কালকে ওষুধ টষুধ খাওয়ানোর পর একটু ব্যান্ডেজ ট্যান্ডেজ করার পর এখন একটু মোটামুটি ঠিক আছে, খুব বেশি ঠিক আছে তা নাই। আর দেখতে পাচ্ছ, তোমার দিকে দেখায় সামনে দিকে দেখো কত মাছি বসছে। যদি পাটাকে ধাক্কা না দেওয়া হয়, ঢাকা না রাখা হয় তাহলে অসুবিধা হইতে পারে। দেখতে পাচ্ছ উঠে দাঁড়াইতে পারছে এখন। কালকে তো একদম মানে উঠে দাঁড়াইতেও পারছিল না, সেরকম অবস্থা ছিল। এখন মোটামুটি দাঁড়াইতে পারছে, আর মাছি লাগছে। আর ফ্যানটা চালাই দিয়েছি আমরা সকাল সকাল, যাতে গরম না লাগে। এই ঘরটা গরম থাকে তো, তো সেই জন্য এটাকে চালিয়ে দেওয়া হয়েছে। চলো এখন বন্ধ করে দিই, ছাগলকে মেরামত করে দিই। তো বন্ধুরা, এটা হইলো ছাগলের ওষুধ খাওয়ানোর একটা মাপ। এখানে লেখা আছে কত এমএল করে কী দিতে হবে, কারণ কাশির সিরাপ টিরাপ সবই খাওয়াই, তোমরা তো জানোই ছাগলকে আমরা ওষুধ খাওয়াই। আর দেখো ছাগলের জন্য এখানে ডেটল আনা হয়েছে, তারপরে ছাগলের জন্য ওষুধ আনা হয়েছে। চলো তোমাদেরকে একবার দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এগুলো হলো ওষুধ। এই যে এই ওষুধগুলো কালকে এনেছি, এই ডেটলটা আনা ছিল, হয়ে গেল এক মাসে বেশি। তো ওষুধটা এখন খাওয়া হয়ে গেল, আর্ধেক আর্ধেক খাওয়াচ্ছি, কারণ বাচ্চা তো। তো প্রত্যেকটা ওষুধ দেখো অর্ধেক অর্ধেক করে খাওয়ানো আছে। বাচ্চা ছাগল, এবারে পাঁচশো পাওয়ার করে আছে এগুলা। এই ওষুধটা তুমি দেখতে পাবে, দেখো ওষুধ দেখো পাঁচশো পাওয়ার আছে দেখো, তো পাঁচশো পাওয়ার ওষুধ বটে এগুলা। আর এটা হলো ডেটল, ডেটল দিয়ে পরিষ্কার করবো। আর এইটাতে মাপ লেখা আছে, এটা একটু ভালো করে দেখলে হয়তো বুঝতে পারবে। কুড়ি এম এল আছে, তিরিশ এম এল আছে, পঁচিশ এম এল আছে, কুড়ি এম এল আছে, পনেরো এম এল আছে, দশ এম এল আছে। তো এই হিসাবে আমরা ছাগলকে ওষুধ খাওয়াই, যতটা ডাক্তার বলে তার থেকে বেশি খাওয়ানোটা উচিত না। তো বন্ধুরা, এখানে আমি ওষুধটা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এটাকে এখন গুঁড়ি করবো ওষুধটাকে। চলো গুঁড়ি করে দিই। এখানে আমাদের নোড়া আছে, এই যে নোড়া, এই নোড়াটা দিয়ে এখন গুঁড়ি করবো। গুঁড়ি করে খাওয়াই দেবে, কারণ মানুষ তো নয় যে জল দিয়ে খেয়ে নেবে। তো গুঁড়ি করে তাকে ওষুধটাকে যেটা দেখালাম এখন এমএল লেখা আছে, তো সেটা দিয়েই খাওয়াই দেবে জল দিয়ে গুলে। চলো একটু গুঁড়ি করে নিই ভালো করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফার্স্ট ক্লাস এখন গুঁড়ি হয়ে গেছে। তো এই গুঁড়িটাকে মানে পাউডার মতো করে নিয়েছি আর কি ওষুধটাকে।
তো এখন জল দিয়ে গুলবো আর ছাগলটাকে খাওয়াবো। হাফ হাফ দিয়েছি ওষুধটা। তো চলো ওষুধটা খাইয়ে দিই। চলো ওষুধটা খাইয়ে ফেলি ছাগলটাকে। ছাগল না শক্তি আছে একটু।
এ হ্যাঁ পড়ে গেল।
জনি একবার টুক করে মেরে দাও একবার। হ্যাঁ হ্যাঁ, এরকম করে খাইতে দিই। আস্তে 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 একবারে লাগবে পায়ে ওর। হ্যাঁ, আস্তে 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 একদম পিছিয়ে লেগে থাকবে আর থাকবে একদম আস্তে আস্তে। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে, জ্বালা করবে, জ্বালা করবে, জ্বালা করবে, জ্বালা করবে, করবে একটু করবে, একটু জ্বালা করবে। হয় না বলে বেশি। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। বাস ছেড়ে ছেড়ে আর কিছু করা দরকার নেই। মলান নেই, ফট করে মলান নেই একবারে হয়ে গেছে। ওষুধ না লাগাইলে ঠিক কী করে হবে? ওষুধ লাগাই দেবো তো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ছাগলটা নিয়ে কীরকম করতে হয়েছে, কারণ এরকম না করলে ছাগলটা ভালো হবে না। আর পায়ে অনেকটা লেগে গেছে তো, তাও তো এই বাচ্চা ছাগল বলে দুধ টুধ খায়, সেই জন্য চলাফেরা করতে পারছে। মানুষের যদি এরকম মানুষের যদি এরকম অবস্থা হতো তো কী হইতো?
নিয়ে আসছে, নিয়ে ইয়ে করলে
ফোট চেয়ে দেবে হ্যাঁ, ফোট চাইলে হয় না, ভালো করে লাগাইতে হবে। দাব দিই না, কিছু করে না, ফোটকে হাতে দিই না, ওই দু হাতে যেমন গাটা ফেউড়ে হচ্ছে। হুম
ভিতর পর্যন্ত লাগাই দে না, থাকবে।
হ্যাঁ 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 এই
ঘরে সন্ধ্যা ঘরে তুই তো চালাই। হুম।
তো চলো ছাগলটাকে এখন ওষুধ খাওয়ানো, মলম লাগানো সব কিছু কমপ্লিট হয়ে গেল। এখন আমরা যাবো বাজার, বাজার থেকে ঘুরে আসি, তারপর কমপ্লিট তোমাদের video দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ সকাল সকাল আমি কাকিদের বাড়ি দিকে চলে এসেছি। আর কাকিদের বাড়িতে দেখো কত সুন্দর সুন্দর ফুল ধরেছে। দেখো এই ফুলটা দেখো একদম গোলাপ ফুলের মতন, কিন্তু এটা আমরা টাইম ফুল বলি। আর এদিকে দেখো কত সুন্দর সুন্দর ফুল রয়েছে, দেখো কত সুন্দর সুন্দর ফুলগুলো ফুটেছে সকাল সকাল।
এদিকে প্রচুর ফুলের গাছ লাগানো আছে, এদিকটা গোটায় লাগানো আছে। তো বন্ধু দেখতে পাচ্ছ, আমি বলেছিলাম আগে ভিডিওতে যে আমি তোমাদেরকে ধানের বীজ দেখাবো। তো এটা হলো ধানের বীজ, এটা হলো ধানের বীজ ছড়িয়ে দিয়েছে, এখন অঙ্কুর বেরিয়ে গেছে ধানের। তো দেখো কত সুন্দর লাগছে। আর কালকে যে বৃষ্টিটা হয়েছে বন্ধুরা, একদম পুরো মাঠে সব যত মাঠে সব মাঠেই জল জমা হয়ে গেছে। এবার চাষ করা যাবে, কোনো অসুবিধা হবে না। দেখো কত জল জল হয়ে গেছে দেখো মাঠের মধ্যে, প্রত্যেকটা মাঠে কিন্তু জল জমা হয়ে গেছে, তাই না? ওই দেখো বন্ধুরা ওইখানে কাজ করছে, ও সব ধানের বীজ ফেলেছে, ওইখানে সবাই কাজ করছে। তো কালকে বৃষ্টিটা কিন্তু ভালোই হয়েছে। দেখো এগুলো সব মাঠে চাষ দেবে, এগুলা চাষ দেওয়া ছিল, এই বৃষ্টিটা হয়ে গেছে। আর একবার এটা চাষ দিয়ে দেবে, তাহলে এটা ধান লাগানোর মতন অবস্থাতে চলে আসবে। দেখো বন্ধুরা আমি এই মাঠের মধ্যে নেমে নেমে যাবো, কাদাও লাগবে না, কিছু হবে না। দেখো কত সুন্দর, দেখো জল কতটুকুই জল জমা হয়ে গেছে দেখো, এত সুন্দর লাগে না চলতে, খুব ভালো লাগে। এগুলো সব চাষ দিলেই হবে, এবার এগুলাতে ধান লাগানো যাবে, কোনো অসুবিধা হবে না। এখন তো জল কন্টিনিউ হতেই থাকবে, এখানে জলের অসুবিধা হয় না যদিও। সামনে পুকুর আছে, তারপর এই বর্ষাতে এগুলো খুব বেশি জল দাঁড়িয়ে থাকে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো বন্ধুরা এইসব মাঠগুলোতে আমি ছাগল দিক দেওয়া দিতাম, কিন্তু এইসব মাঠগুলোতে ছাগল দিক দেওয়া দেওয়া যাবে না। এই দেখো কত জলে ভরে গেছে মার্কাল সব। ছাগলগুলোকে ঘরে বেঁধে এখন খাবার দিতে হবে। এইসব মার্কালতে ছাগলের দিক দেওয়া দিলে ছাগল চড়বেও না, কিছুই না, একদম পুরো জল ভরে গেছে এগুলো সব। দেখো আমাদের শান্তনুকে সকাল সকাল কেমন কাজে লাগিয়ে দিয়েছে। এই কুন্দুরের মধ্যে জল স্টোর করে রাখে তো, সেই জন্য এই কুন্দুটা পরিষ্কার করতে লাগিয়ে দিয়েছে। হ্যাঁ নাকি সাবান দিয়ে করছে নাকি সাপ গুঁড়ো দিয়ে? সাপ গুঁড়ো দিয়ে পরিষ্কার করছে এখন। শান্তনুরও বেশ মজাই লাগছে কাজ করতে, নাকি শান্তনু? কর দাঁতটা দেখান, দাঁতটা দেখান দেখবার। তো বন্ধুরা আমরা এমন টাইমে বাজার এলাম, দেখো বাজার পুরো একদম গুটন অবস্থা, বাজার শেষ। আর মাইও আসল কাজটা আমাদের হয়ে গেছে, ব্যাংকের কাজ ছিল আসল কাজ, তো ওটা কমপ্লিট। এইদিকে হাট বাজার সব গুটিয়ে গেছে। তো এখন বারোটা বাজে, তো সেরকম কিছু পাওয়া যায় নাই। এখন মনোহারি জিনিসগুলো আছে, যে চুরি চাপি জিনিসগুলা। হুম তো দাদা এখন বাস চালাইছে ট্র্যাক্টর, আর বৌদি চাপছে দেখো ট্র্যাক্টরের মধ্যে।
বৌদি মজা লাগছে চাপতি ট্রাক্টরে। আর এদিকে আমার ভাই ওটা কাকা ছেলে, ও চালাইছে। খালি স্ট্যান্ড করার চেষ্টা করলো কি স্ট্যান্ড হইলো না। তো দেখো দাদা টার্নিং করতে পারে না, সেই জন্য একবারে ব্যাগটা নিয়েই আসছে। স্ট্যান্ড করার চেষ্টা বারবার, স্ট্যান্ড না হওয়ার কারণে। আমাদের ঘরের পাশে যে কবে এরকমভাবে ট্র্যাক্টর দুটো ডাইন থাকবে এক ঠিক নাই। তোমরা সাপোর্ট করলে কোনো ব্যাপার না, তো সাপোর্ট করো বন্ধুরা, এরকম যাতে আমাদের বাড়িতেও দুটো ট্র্যাক্টর দাঁড়িয়ে থাকে। আর বৌদি দেখো আমাকে গেলে ধরিয়ে দিয়েছে, আর বৌদি ট্র্যাক্টর ঘুরিয়ে এলো। দেখো দুটো একই কোম্পানি, তো দারুণ লাগছে ট্র্যাক্টরগুলো আমাদের ঘরের সামনে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা আজকে তিন দিন ধরে লাগাতার বৃষ্টি হওয়ার কারণে কিন্তু ভাত খেতে একদমই রুচি লাগে না, ভাত খেতে একদমই ভালো লাগে না। আর আমি যে রুটি খাবো তো মা তো আমার রুটি খায় না, তো সেই জন্য ভাবলাম মাকে দিয়ে আলু ভাজা করালাম। আলু ভাজা আর মুড়ি, গরম গরম আলু ভাজা আর মুড়ি এখন রাত্রে আমাদের আজকে খাবার। এই দেখো বসে গেছি একটা জামে করে নিয়ে আলু ভাজা আর মুড়ি। আর বন্ধুরা আমার চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, অবশ্যই একটি শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজ মতন বাই বাই।